Hello friends, good afternoon, welcome back to my channel Mousumi Life Style. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। দেখো বন্ধুরা, এখন দুপুরবেলা, দুপুর 2:30 বাজে। 2:30টার সময় আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে নিয়ে দেখো আমি দুই মেয়েকে নিয়ে বেরোচ্ছি। আমরা একটু মার্কেটিংয়ে যাব, আর আমার যাও যাবে সাথে, মিতা। মিতা অফিসে আছে, অফিস থেকে বেরোবে ওই দিক দিয়ে, আর আমরা এই দিক দিয়ে যাব। দুই মেয়েকে নিয়ে আমি যাব আর কি। তো আমরা চারজনা একসাথে যাচ্ছি মার্কেটিংয়ে, মার্কেটিং করব। তো দেখি কি কি কিনি, জানি না কি কিনবো, জানি না শেয়ার করতে পারবো কি না, দেখি যদি পারি শেয়ার করব। আর কি কিনি আগে গিয়ে দেখি। এবার দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো রাস্তায় গিয়ে আমরা একটা টোটো ধরে নেব। টোটোতে উঠে টোটো অটো যেটা পাই সেটাতেই করে চলে যাব। এবার আমি হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা পর্যন্ত। দেখো রাস্তায় একদম ফাঁকা, পুরো দুপুরবেলা তো 2:30 বাজে, পুরো রাস্তা ফাঁকা। দেখো বাড়ি থেকে একটুখানি রাস্তা আর কি। এবার এসে দেখো একদম ফাঁকা ফাঁকা রাস্তা। এবার আমরা চলে এসেছি কিন্তু হাবড়াতে। আমার যার সাথে দেখা হয়েছিল, একসাথে মিলে চারজনা চলে এসেছি। এবার দেখো আমরা প্রথমেই মলে চলে এসেছি, ট্রেন্ডসে হাবড়াতে, হাবড়া মলে চলে এসেছি। মল থেকে আমরা দেখো কেনাকাটা করছি। প্রচুর সময় চলে যায় পছন্দ করতে করতে। এটা পছন্দ হয়তো ওটা হয় না, এটা হয়তো ওটা হয় না। বাচ্চা কাচ্চাদের জিনিস কিনতে কিনতেই অনেকটা টাইম চলে যায় দেখো। তো মিমি, তৃষা, আমি আর আমার যা চারজনে মিলেই খুঁজছি জামা কাপড়, খুঁজে বেড়াচ্ছি। তো পছন্দ হয় তো হয় না, এই করতে করতে প্রচুর প্রচুর সময় চলে যায়। তো মিমি আর তৃষা কিছু ড্রেস নিয়ে নিয়েছিল এখান থেকে, আর আমি আর আমার যা দুজনা দুটো কুর্তি নিয়ে নিয়েছিলাম। আমার যা একটা নিয়েছে না দুটো নিয়েছে আমার অত খেয়াল নেই, কিন্তু আমি একটা নিয়েছিলাম, বাট আর একটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার সাইজে আসছিলই না। এত খুঁজছিলাম আমার সাইজে পেলামই। তো খুঁজতে খুঁজতে মাথা খারাপ হয়ে যায় একেবারে। দেখো সব খুঁজতে খুঁজতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখানে আমরা তো গিয়ে দেখছিলাম যে ড্রেসগুলো ঠিকঠাক হয় কি না। সেখানে এসেই একটু আমি বসে আছি। দেখো এতটা কষ্ট হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ঘুরছি, বসে বসে আছি, তো কষ্ট হয়ে গেছে। তো ভিতরে দেখতে গেছে তৃষা মিমির ড্রেসগুলো হয় কি না গায়ে, দেখছে মিতা, আর আমি একটু বসে আছি, আমি আর পারছি না, ভীষণ কষ্ট হয়ে গেছে। শুধু আমার কষ্ট হয়নি, আমাদের সবারই কষ্ট হয়ে যাচ্ছিল অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা, ঘোরাঘুরি, তো ওই জন্য। এবার দেখো আমরা চলে এলাম, বাচ্চাদের জামা কাপড় কেনা হয়ে গেছে মলের থেকে। এবার চলে এলাম আমরা পাঞ্চালিতে। পাঞ্চালিতে চলে এলাম শাড়ি নিতে। প্রত্যেক বছর পুজোর আগে আমরা হাবড়াতে আসি, আর হাবড়াতে এসে শাড়ি নেওয়ার জন্য চলে আসি পাঞ্চালিতে। এইখানে খুব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়, মানে সব রকম কোয়ালিটির শাড়ি এখানে পাওয়া যায়। ওই জন্য এই পাঞ্চালিতেই শাড়িটা, শুধু শাড়িটা নিতেই এই পাঞ্চালিতে আসি আমরা।
তো এসে দেখি ভীষণ ভিড়, ভীষণ ভিড়, কেননা পুজোর মার্কেট তো ভিড় তো হবেই, তাই না? পুজোর বাজারে ভিড় তো হবেই, প্রচুর ভিড়, তো ধাক্কা ধাক্কি করে দেখতে হয়, তাও কিছু করার নেই বাবা, এরকম করেই কিনতে হবে। এবার আমরা চলে যাচ্ছি নিচে শাড়ি দেখতে।
ও আচ্ছা, মৌসুমী দিদি ভাই আছে, আমি তাদের সাথে কথা বলছি।
দেখো তো আমরা বাছাবাছি করছিলাম আর একটুখানি ভিডিও করলাম। দেখো এবার আমাদের হয়ে গেছে শাড়ি কিনা। দেখো বড় একটা ব্যাগ ভরে সব শাড়ি কিনেছি, শুধু শাড়ি আছে এই ব্যাগটাতে। অনেকগুলো শাড়ি কিনে হয় আমাদের, অনেকগুলো শাড়ি কিনেছি, কেননা যারা যারা আছে সবাইকেই দিতে হয় না এই পুজোর সময়, তাই অনেকগুলো শাড়ি কিনেছি ব্যাগ ভর্তি করে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে চলো আরও যেতে হবে, অন্য দোকানে যেতে হবে। এই দেখো আমরা এবার চলে এসেছি কোথায় জানো তো, এবার আমরা চলে যাব, এখনও বেরোইনি এখান থেকে। তো আমরা দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড়, হাবড়া মার্কেটে ভীষণ ভিড় হয়েছে। তো আমরা বেরিয়ে এসেছি, সন্ধ্যা কিন্তু লেগেই গেছে, সন্ধ্যা লেগে গেছে। এবার বেরিয়ে আমরা চলে যাব তোমার ইসে আনন্দ নিকেতনে। আনন্দ নিকেতনে এখান থেকে একটু বাচ্চাদের ড্রেসও দেখবো, মানে মলের থেকে কিনেছে তিনটে চারটে করে এক একজনা, তবু ওদের হয়নি। দেখো এইখানে এসে না আমার ভীষণ কষ্ট হয়ে গেছে, আমি একটা টুলে বসে আছি, আর মিতা, তৃষা আর মিমি জামা কাপড় দেখাদেখি করছে, আর আমি একটু বসে আছি। পুরো পায়ের নিচে ব্যথা হয়ে গেছে, এত ব্যথা হয়ে গেছে কি বলবো। ওরা বাছাই করছে জামা কাপড়, আমি একটু বসে নিলাম,
দিদি ভাই আছে।
বসে বসে একটু ভিডিও করে নিলাম। এবার দেখো হাবড়া আসলে তো আমাদের রাজনন্দিনী বাঁধা, বাচ্চাদের নিয়ে আসলে রাজনন্দিনীতে তো যেতেই হবে, কিন্তু এবার আর হলো না যাওয়া, কেননা আমাদের ভীষণ ক্লান্ত, বাড়িতে যেতে হবে, রেস্ট নিতে হবে। ওই জন্য আমরা একটা মিষ্টির দোকানে চলে এসেছি। দেখো এইখানে তোমার মিষ্টির দোকান, রেস্টুরেন্ট দুটোই আছে। ওপরে গিয়ে তোমার বিরিয়ানির আইটেম, আর নিচে তোমার মোগলাই পরোটা, পকোড়া সব কিছুই পাওয়া যায় এখানে, বিভিন্ন ধরনের মিষ্টিও পাওয়া যায়। তো আমরা একটু বসে আছি এইখানে, আর কিছু খাবারের অর্ডার দিয়ে দিয়েছি, কেননা আমরা পার্সেল করে নিয়ে যাব বাড়িতে, এখানে বসে আর খাবো না। তো আমরা অনেক কিছু খাবার নিয়ে নিয়েছিলাম, বিরিয়ানি, মোগলাই, তারপরে গিয়ে বিরিয়ানি, মোগলাই, চাউমিন সব আমরা পার্সেল করে নিয়েছিলাম যে বাড়িতে গিয়ে আমাদের ডিনারটা হয়ে যাবে এটা দিয়ে। আর এখানে বাচ্চারা বসে আছে, তাই দেখো চারজনা চারটা চিকেন পকোড়া নিয়ে নিলাম। আর কি বলবো, চিকেন পকোড়াগুলো খেতে বন্ধুরা কি বলবো, এত বাজে, এত বাজে, একদমই ভালো লাগেনি খেতে। তো দেখো আমরা একটু ভেঙে চুরে রেখে চলে এসেছিলাম। আর বাড়িতে এসে দেখো আমরা খাবার দাবার নিয়ে বসে পড়েছি সবাই এক জায়গায়। এই দেখো বিরিয়ানি, চাউমিন, মোগলাই সবটাই আমরা ভাগ করে সবাই মিলে খেয়ে নেব। আমাদের রাতের ডিনার এটাই হবে। কোনো জায়গা থেকে এসে না রান্না করতে একদম ভালো লাগে না, তো ওই জন্য খাবার দাবার বিশেষ করে নিয়ে আসা। ওই জন্য দেখো আমার যা বেড়ে নিচ্ছে আর আমি ভিডিওটা করছি। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আর দেখা হবে একটা নেক্সট ব্লগের সাথে। টাটা বন্ধুরা, গুড নাইট।